আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের দ্বিতীয় অংশের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে আশুলিয়ার মধ্য অংশ থেকে একেবারে আশুলিয়া বাজার পর্যন্ত বাকি অংশের কাজের সর্বশেষ আপডেট নিয়ে। তো এই মুহূর্তে রয়েছি আশুলিয়া বেড়িবাঁধের একেবারে মধ্য অংশে। তো দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে এবং বাম পাশে দোনো পাশে কিন্তু সারিবদ্ধভাবে প্লেয়ার খাড়িয়ে গেছে এবং কি তার উপরে স্পেন বসানো হয়েছে। তার পাশাপাশি কিছু কিছু অংশে এখনো উপরে যে ক্যাফের কাজ রয়েছে কলমের উপরে, সেই ক্যাফের কাজ বাকি রয়েছে, সেই অংশ আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। তো আমরা সামনের দিকে যত এগিয়ে যাচ্ছি তত চোখ একেবারে জুড়িয়ে যাচ্ছে, কেননা আশুলিয়া বেড়িবাঁধ জুড়ে কিন্তু পুরোটাই এখন দৃষ্টিনন্দন হয়েছে। উপরের অংশের কাজ কিন্তু এখন অধিকাংশ এরিয়াতেই কিন্তু স্পেন বসানোর কাজ সম্পূর্ণ হওয়াতে এখন অনেকটাই দৃষ্টিনন্দন হয়েছে। আমরা একটু সামনের দিকে এগিয়ে দেখি। তো দর্শক, যতই সামনের দিকে এগিয়েছি ততই কিন্তু দুই পাশে সৌন্দর্য আমাদের চোখে পড়ছে। হাতের বাম পাশে কিন্তু কিছু অংশে এখনো কলমের কাজ শুরুই হয়নি এবং কিছু কিছু অংশে কিন্তু এখনো উপরে ক্যাপের কাজ বাকি রয়েছে এবং কিছু অংশে কিন্তু উপরে দুই পাশে স্পেনে অলরেডি বসানো হয়েছে, তার পাশে দুই পাশে রেলিংয়ের কাজ কিন্তু বাকি রয়েছে, সেটা আমরা নিচ থেকে কিন্তু উপলব্ধি করতে পারছি। তো আপনারা অনেকে কমেন্টস করছেন যে ভাই উপর থেকে ড্রোন দিয়ে ভিডিও করা যায় কিনা। আমি অ্যাকচুয়ালি আন্তরিকভাবে খুবই দুঃখিত, কেননা হচ্ছে অতটুকু সমর্থ হয়নি। খুব শীঘ্রই কিন্তু ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ড্রোন দিয়ে ভিডিও করার জন্য। খুব শীঘ্রই আমরা ড্রোনের ভিডিওটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সামনে আরও গেলাম, দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু কলম সারিবদ্ধ দাঁড়িয়ে আছে। এইখানকার কলমের উপরে ক্যাপের কাজ বাকি রয়েছে এবং কি কলমের ঢালাইও কিন্তু কিছু অংশে বাকি আছে, দেখতে পাচ্ছেন হাতের বাঁ পাশ ঘিরে। তো আমরা সামনে একেবারে বাজারের দিকে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে উপরে কিন্তু স্পিন উঠানোর জন্য কিন্তু অলরেডি অত্যাধুনিক মেশিন ব্যবহার করা হয়েছে। তার মানে আশুলিয়া বেড়িবাঁধ জুড়ে আমরা তিনটি লোকেশনে অলরেডি দেখতে পেলাম যে এই অত্যাধুনিক মেশিন ব্যবহার করে কিন্তু উপরের অংশে যে স্পেনের কাজগুলো রয়েছে সেই স্পেনের কাজগুলো কিন্তু করা হচ্ছে।
তো চলে আসলাম আশুলিয়া বাজারের একেবারে পাশে যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজের উপরে। দেখতে পাচ্ছেন দুই পাশে ক্যাপের কাজ কিন্তু চলমান রয়েছে চারটি কলমে। এটা হচ্ছে একেবারে তুরাগ নদীর উপরে। আপনারা জানেন যে এর আগে আমার একটি ভিডিওতে কিন্তু তুরাগ নদীর পাশে এই কলমের কাজ কিন্তু দেখানো হয়েছিল। মূলত এই কলমের কাজ এখন কলমের কাজ সম্পূর্ণ হলো, উপরে ক্যাপের কাজগুলা চলমান রয়েছে। তো আমরা সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি আরো একেবারে আশুলিয়া বাজার হতে। দেখতে পাচ্ছেন বাজারের এইটা হচ্ছে তুরাগ নদীর পাশ ঘিরে, তুরাগ নদীর পাশ ঘিরে কিন্তু এই কলমগুলা শুরু করা হয়েছে। তো আপনাদেরকে আমি একটু বলে রাখি, আশুলিয়া বেড়িবাঁধের একেবারে আশুলিয়া চৌরাস্তা থেকে আশুলিয়া বাজার পর্যন্ত পুরাটা বেড়িবাঁধ জুড়ে কিন্তু যে ছোট ছোট নদী বা খাল রয়েছে তার পাশে কিন্তু যে কলমগুলো রয়েছে সেই কলমের কাজ কিন্তু সর্বশেষ একেবারে লাস্ট সময় কিন্তু এই কলমের কাজগুলো কিন্তু শুরু করা হয়েছে। তো আমরা এখন রয়েছে আশুলিয়া বাজারের অপোজিট সাইডে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখান থেকে একেবারে ফুল ভিউ। আমার হাতে ডান পাশে হচ্ছে আশুলিয়া বাজার। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।